আপনারা জানেন, গতকাল সারা রাত ব্যাপী এই হামলার কর্মসূচির পরেও বাংলাদেশের যে সরকার, যে ইন্টারিম সরকারকে আমরা জুলাই গণ অভ্যুত্থানের পরে সরকারে বসিয়েছিলাম, যাদের কাছে আমাদের আকাঙ্ক্ষা ছিল নতুন বাংলাদেশে আমরা কোনো ধরনের সন্ত্রাসী হামলা দেখব না, যেখানে কথা ছিল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর হামলার তাৎক্ষণিকভাবে যৌথ বাহিনীর অ্যাকশন নেওয়া, কিন্তু সেখানে যৌথ বাহিনী কোনো অ্যাকশন নেয়নি। আমরা ইন্টারিম সরকারের কাছে প্রশ্ন করতে চাই, আপনারা কি যৌথ বাহিনীকে বানিয়েছেন শুধুমাত্র জুলাইয়ের গণ অভ্যুত্থানের স্টেক হোল্ডারদের উপর হামলা চালানোর জন্য? আমার শিক্ষার্থীদের উপর হামলা হয়েছে কালকে সারা রাত ব্যাপী, আজকে সকাল থেকে পুনরায় তাদের উপর হামলা চলছে। সেখানে 144 ধারা জারি করার পরেও এখন পর্যন্ত এলাকাবাসীর সাথে শিক্ষার্থীদের সংঘর্ষ চলমান। আমরা বলতে চাই, এই হামলা কোনো সাধারণ হামলা নয়, একটা তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে পুরো ক্যাম্পাসের শিক্ষার্থীদের উপর, এখানে আমরা এখন পর্যন্ত খবর পেয়েছি প্রায় 300-র মতো, 300-র অধিক এখানে শিক্ষার্থী আহত হয়েছে। এখানে শিক্ষার্থীদের উপর রামদা চাপাতি দিয়ে তাদের উপর হামলা করা হচ্ছে। একজন শিক্ষার্থীকে আহত করে তাকে কুপিয়ে তাকে একটা বিল্ডিং এর ছাদ থেকে ফালিয়ে দেওয়া হয়েছে। নতুন বাংলাদেশে এসে, গণঅভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে এসে আমরা এই ধরনের ব'র্ব'র'তা আমরা দেখতে চাই না। আমরা ইন্টারিম সরকারের কাছে প্রশ্ন রাখতে চাই, আমরা স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে প্রশ্ন রাখতে চাই। গত কয়েকদিন ধরে বাংলাদেশে মব সন্ত্রাস চলছে। আমরা দেখেছি গণ অধিকার পরিষদ নুরুল হক নূরের উপর একটা বর্বর হামলা চালিয়েছে সেনাবাহিনী, কিন্তু সেনাবাহিনীর পক্ষ থেকে এখন পর্যন্ত তাদের দায় স্বীকার করে কোনো ধরনের বিবৃতি দেওয়া হয়নি। এখন পর্যন্ত পুলিশ প্রশাসনকে সংস্কারের জন্য কোনো ধরনের কার্যকরী পদক্ষেপ এই ইন্টারিম সরকার নিতে পারেনি। কেন জুলাই গণ অভ্যুত্থানের পরে আমরা জানি এই সেনাবাহিনী জুলাই গণ অভ্যুত্থানের হত্যাকাণ্ডের সাথে সরাসরি সংযুক্ত ছিল। সেই সেনাবাহিনীকে বিচারের আওতায় না এনে, তাদেরকে জবাবদিহিতার আওতায় না এনে একটা যৌথ বাহিনী বানিয়ে বাংলাদেশের আমাদের যে মূল আকাঙ্ক্ষা ছিল এই যৌথ বাহিনী তৈরি করার, যে বাংলাদেশের আইন শৃঙ্খলার যে অবনতি হয়েছিল জুলাই গণঅভ্যুত্থানের পরে, সেটার অবস্থার উন্নতি করার জন্য যৌথ বাহিনীকে মাঠে নামানো হয়েছিল। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যৌথ বাহিনী বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিকে উন্নতি না করে তারা হচ্ছে শিক্ষার্থীদের উপর হামলা করছে। যমুনা ঘেরাও করলে সেখানে যে শিক্ষার্থীদের উপর হামলা করা হয়, তাদের উপর টিয়ার গ্যাস নিক্ষেপ করা হয়, তাদের উপর লাঠি চার্জ করা হয়। কিন্তু আজকে গতকাল থেকে আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর যে হামলা হয়েছে, সেখানে এখন পর্যন্ত কোনো দৃষ্টান্তমূলক কোনো অ্যাকশন যৌথ বাহিনী দেখাতে পারেনি। আমরা বলতে চাই, বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি যদি যৌথ বাহিনীর দ্বারা যদি কন্ট্রোল করা সম্ভব না হয়, সেনাবাহিনী তাদের ব্যারাকে ফিরে যাক, পুলিশ সংস্কার করে পুলিশের মাধ্যমে বাংলাদেশের সকল আইন শৃঙ্খলা সেটা নিয়ন্ত্রণ করা হোক। আমরা চাই না দেশে কোনো সেনা শাসন কায়েম হোক, আমরা চাই না সেনাবাহিনী ব্যারাক থেকে এসে আমাদের শিক্ষার্থীদের উপর, আমাদের মজলুম যারা নেতৃবৃন্দ আছে, যারা রাজনৈতিক ব্যক্তিত্ব আছে, তাদের উপর কোনো হামলা করুক।